শেখ হাসিনা ও তার পরিবার এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ফ্রিজ করা ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা জব্দ করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বাজেয়াপ্ত করা হয়েছে সুধা সদন সহ ৮টি ফ্ল্যাট ও বাড়ি। তালিকায় আছে ১ কোটি ৮০ লাখ টাকা দলিল মূল্যের রাজউকের ৬০ কাঠা প্লটও।
ছয়টি দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে বলে সম্প্রতি জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি জানান, এরই মধ্যে দুটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনে দেওয়া হয়েছে। দুদকের করা সেই অ্যাকাউন্টগুলো অবরুদ্ধ করার আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার শেখ হাসিনা, তার ছেলে ও সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানার ১২৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। একই সঙ্গে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, শেখ রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেন আদালত। পরে দুদক জানায়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং এবং ক্যামন দ্বীপপুঞ্জে হাসিনার পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ পাওয়া গেছে। ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা পাওয়া গেছে বলেও জানানো হয়।
১২৪টি অ্যাকাউন্ট ফ্রিজের জন্য আবেদন করা হয়েছিল। আমরা কিছুক্ষণ আগে জেনেছি, এই ১২৪টি অ্যাকাউন্টে যে অর্থে রয়েছে সেটা বিজ্ঞ আদালত থেকে সে বিষয়ে অবরুদ্ধকরণের আদেশ প্রদান করা হয়েছে।
অ্যাকাউন্টের অর্থের বাইরে রাজউকের ১ কোটি ৮০ লাখ টাকা মূল্যের ৬০ কাঠা প্লট পাওয়া গেছে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে। এছাড়া ৮ কোটি ৮৫ লাখ টাকার ১০% জমিসহ ৮টি ফ্ল্যাট পাওয়া গেছে বলে জানায় দুদক।
অর্জিত স্থাবর সম্পদ যাতে অন্যত্র স্থানান্তর, হস্তান্তর বা ব্যাহত না হতে পারে, সেজন্য বিজ্ঞ আদালতে আবেদন করা হয়েছিল। সে আবেদনও আমরা কিছুক্ষণ আগে জেনেছি, সে আবেদন বিজ্ঞ আদালত কর্তৃক গৃহীত হয়েছে এবং সেগুলো আদেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে। বিজ্ঞ আদালত থেকে এই যে সম্পদ ব্যবস্থাপনার জন্য একই সাথে রিসিভার নিয়োগেরও আদেশ দেওয়া হয়েছে।
মালয়েশিয়ায় মানব পাচারের ঘটনায় ১,১২৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ১২টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা করেছে দুদক। এসব প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সাবেক এমপি মন্ত্রীরা।
১২টি পৃথক মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা ভিডিওটি দেখলেন কি পরিমাণ দুর্নীতি তারা করেছে, চিন্তা করেন। বর্তমানে ১২৪টি ব্যাংক অ্যাকাউন্ট, শেখ হাসিনার পরিবারের ১২৪টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে টাকা পাওয়া গেছে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা। শুধুমাত্র নর্মাল কিছু ব্যাংক অ্যাকাউন্টেই এই টাকাগুলো আছে।
হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে সেগুলো বাদ, সেগুলো তো আছেই। হয়তো এই টাকাগুলো পাচারের প্রসেসিং এ ছিল, ওই অবস্থায় হয়তো তাকে পালিয়ে যেতে হয়েছে, সে নিয়ে যেতে পারে নাই, যার কারণে এই টাকাগুলো কিন্তু ডক্টর ইউনূস সরকার জব্দ করেছে। আসলে ডক্টর ইউনূস সরকার টিকে থাকলে শুধু এই টাকা না, বিদেশে যে পাচার করেছে সেই টাকাও ফিরিয়ে আনবে। এটা মিলিয়ে নিন কথাটা। যেভাবে প্রসেস করে এগিয়ে যাচ্ছে, বিদেশের পাচারকৃত টাকাও ফেরত আনতে পারবে। অন্য কোনো সরকার বা অন্য কোনো মানুষের দ্বারা এটা সম্ভবই না, বিদেশের টাকা পাচার হয়ে যাওয়া এই টাকা ফিরিয়ে আনা খুবই রেয়ার। একমাত্র পৃথিবীর বুকে একটি দেশ রয়েছিল, সেটা হলো ব্রাজিল, যারা দেশের দুর্নীতির টাকা বিদেশ থেকে ফিরিয়ে এনেছিল, রোল মডেল সেটা। আর এখন হবে বাংলাদেশ রোল মডেল, আর এটা হবে ডক্টর ইউনূসের পাওয়ারে। ডক্টর ইউনূস যেখানে আছে সেখানে আমাদের ভরসা থাকবে। এবং গতকালকে দেখেছেন যে এই বিষয়টি নিয়ে কথা হয়েছে যে যে জায়গাগুলোতে টাকা তারা ইনভেস্ট করেছে, যে পাচারকৃত টাকা তো অনেক জায়গায় অনেকেই ব্যাংকে রেখেছে, অনেকেই ইনভেস্ট করেছে, সেই জায়গাগুলোতে টাকা আনা কিন্তু মোটামুটি কঠিন হবে। কিন্তু ডক্টর ইউনূস যেহেতু আছে, তারাই প্রস্তাব দিচ্ছে যে সহযোগিতা করবে ডক্টর ইউনূস সরকারকে পাচারকৃত টাকা ফিরিয়ে দিতে। তাহলে বোঝেন প্রসেসটা, তাহলে বোঝেন পরিস্থিতিটা কেমন। সত্যি যদি পাচারকৃত সব টাকা ডক্টর ইউনূস ফিরিয়ে আনতে নাও পারে, যদি 50% টাকাও ফিরিয়ে আনতে পারে, দেশের অর্থনৈতিকভাবে অনেকটা উন্নত সাধন করবে এবং বাংলাদেশের যে অর্থনৈতিক দুর্বলতা আছে সেটা কেটে যাবে। শেখ হাসিনার জন্য আরো একটি দুঃসংবাদ। ডক্টর ইউনূস যতদিন আছে শেখ হাসিনার জন্য এই ধরনের বড় বড় দুঃসংবাদ থাকবেই। হয়তো ইন্ডিয়া তাকে ফেরত দেবে না, হয়তো ইন্ডিয়া তাকে রাখবে। ইন্ডিয়া তো তাকে গৃহবন্দী করেই রেখেছে একরকম, কারণ তার তো আর চেহারা দেখা যাচ্ছে না, তাকে যেভাবে রেখেছে এটাকে গৃহবন্দী বলে। বাংলাদেশে থাকলেও হয়তো এভাবেই জেলে থাকতো। তো সব মিলে আসলে গুরুত্বপূর্ণ এটাই যে ইন্ডিয়া যদি তাকে ফেরত নাও দেয়, তারপরেও কিন্তু আওয়ামী লীগ সরকারের জন্য ডক্টর ইউনূস কিন্তু এক আতঙ্কের নাম। যতদিন ডক্টর ইউনূস আছে ততদিন কিন্তু এই আওয়ামী লীগের জন্য আতঙ্ক এবং শেখ হাসিনার জন্য সবচেয়ে বড় আতঙ্ক। কারণ শেখ হাসিনার সাথে একটা আগের থেকে একটা কাঠে কুড়ালে বাজা আছে ডক্টর ইউনূসের। যদিও ডক্টর ইউনূস ভদ্র মানুষ, শেখ হাসিনার বিরুদ্ধে কখনো কোনো কিছু সেভাবে বলেনি, কিন্তু শেখ হাসিনা তো তাকে পদ্মা নদীতে টুপ করে ফেলে দিয়ে আবার উঠিয়ে আনতে বলেছিলেন, নানা ইনসাল্ট করেছেন। তার মতো একজন সম্মানিত ব্যক্তিকে তিনি নানাভাবে অসম্মানিত করেছেন এবং নানাভাবে কুৎসা রটনা করেছেন। আসলে তার মুখের ভাষা তো কতটুকু জঘন্য এটা তো আপনারা সবাই জানেন। তো সব মিলে যে বিষয়টি বলতেছিলাম, আর দুর্নীতি আসলে বিগত সনের যে সরকারগুলো দুর্নীতি করেছে বা ব্যবসায়ী যে অথবা এমপি মন্ত্রী যারাই দুর্নীতি করেছেন তারা ছিলেন শিশু। আর আওয়ামী লীগের এক একটা নেতাকর্মী বা আওয়ামী লীগের যে পরিবার সেটা হলো রাঘবল, মানে তারা যেটা খাইছে সেটার হিসাব ছাড়া।
সামান্য পরিমাণ 2 কোটি টাকার, 2 কোটি টাকা ইতিমের টাকা 2 কোটি নাকি মেরে খাইছে বেগম খালেদা জিয়া, এই জন্য তাকে এতদিন জেল খাটতে হয়েছে। শেখ হাসিনা সামান্য 2 কোটি টাকা, যে ফান্ড আবার জিয়া গঠন করেছিলেন বা বিএনপি সরকারের গঠন করেছিলেন, যে ইতিমের টাকা, ইতিমদের লালন পালন করা 2 কোটি টাকা নাকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি সেই টাকাটা খেয়ে ফেলেছে। চিন্তা করা যায়, এটা তো কথা শুনেই মনে হয় মিথ্যা। তার কি ওই ইতিমের 2 কোটি টাকা খেতে হবে? এরকম পরিস্থিতিতে কি সে এখনো আছে, গেছে, বা তার ছেলে মেয়ে কি সেরকম পরিস্থিতিতে আছে? না, এটা বোঝাই যায় যে মিথ্যা মামলা। এই মিথ্যা মামলাতে তিনি কত বছর জেল খেটেছেন, একটা না। তাহলে বোঝেন আপনারা যে আপনাদের হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছেন, আপনাদের জেল দেবে না ফাঁসি দেবে না কি করবে? খুন গুমের কথা তো বাদই দিলাম। এটাই হলো পরিস্থিতি। পরিস্থিতি বুঝতে হবে। পাপ বাপ কেউ ছাড়ে না। আপনারা যেভাবে অন্যায় করেছেন তার প্রতিফল আপনাদের সেভাবেই পেতে হবে। তো দেশের মানুষও এখন সতর্ক, দেশের মানুষও এখন বুঝে গেছে যে আওয়ামী লীগ আসলে কি চাইছে। উন্নয়ন উন্নয়ন করে করে উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বাংলাদেশের ব্যাংকগুলো একদম খালি করেছে, মানে একদম ভিতর থেকে একদম খালি করে দিছে সব। উপরে দেখা যাচ্ছে ফিটফাট, ভিতরে সদরঘাট। এটাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। তো এই ভঙ্গুর অর্থনীতিকে ফিরিয়ে আনার জন্যই ডক্টর ইউনূস চেষ্টা করতেছে। আশা করি তিনি সফলভাবে পারবেন যদি আমরা সহযোগিতা করি। তাই আমাদের সকলে মিলে তাকে সহযোগিতা করা উচিত আমি মনে করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্যগুলো করে যাবেন। এই যে শেখ হাসিনা সরকার এতগুলো টাকা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হলো, 124টি ব্যাংক অ্যাকাউন্ট, চিন্তা করেন একটা পরিবারের নামে 124টি ব্যাংক অ্যাকাউন্ট, ভাবেন এগুলো তো দুদক খুঁজে পেয়েছে, আরো যে অজানা কতগুলো আছে, বিদেশে কতগুলো আছে, এগুলো তো হিসাব নেই। তো এই হলো পরিস্থিতি। এরপরও আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন দেখে, এরপরও আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক বলে আগেই তো ভালো ছিলাম, শেখ হাসিনা সরকার বারবার দরকার। আপনারা মতামত দেবেন কমেন্ট সেকশনে। আমি আর কিছু এই বিষয়ে বললাম না। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।